উক্তি কাকে বলে? কারো বক্তব্য বা কথাকেই উক্তি বলা হয়। কোনো বক্তা বা কথকের বাক্কর্ম বা কথাকেই বলা হয় উক্তি। উক্তি কত প্রকার ও কি কি? বাংলা ভাষায় উক্তি দুই প্রকার, যথা প্রত্যক্ষ উক্তি ও পরোক্ষ উক্তি। প্রত্যক্ষ উক্তি কাকে বলে? যে বাক্যে বক্তার কথা অবিকল উদ্ধৃত হয় তাকে প্রত্যক্ষ উক্তি বলা হয়। যেমন, রাম বলিল আজ স্কুলে যাব না। পরোক্ষ উক্তি কাকে বলে? যে বাক্যে বক্তার কথা অন্যের জবানিতে পরিবর্তিতভাবে প্রকাশিত হয় তাকে পরোক্ষ উক্তি বলা হয়। যেমন, রাম বলল যে সে আজ স্কুলে যাইবে না। উক্তি পরিবর্তনের নিয়ম। প্রত্যক্ষ উক্তিতে বক্তার বক্তব্যটুকু উত্থান চিহ্নের অন্তর্ভুক্ত থাকে। পরোক্ষ উক্তিতে উদ্ধরণ চিহ্ন লোপ পায়। প্রথম উদ্ধরণ চিহ্ন স্থানে যে এই সংযোজক অব্যয়টি ব্যবহার করতে হয়। বাক্যের সম্পত্তি রক্ষার জন্য উক্তিতে ব্যবহৃত বক্তার পুরুষের পরিবর্তন করতে হয়। যেমন প্রত্যক্ষ উক্তি, বিকি বলল আমার দাদা বাড়ি নেই। পরোক্ষ উক্তিতে হবে বিকি বলল যে তার দাদা বাড়ি ছিলেন না। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.